রাতের অন্ধকারে মন্দিরে মুকুট চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। চুরি গেল প্রতিমার কয়েক হাজার টাকার গহনা। ঘটনাটি ঘটেছে পশ্চিমমেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের belda থানার রানীসরাই গ্রাম পঞ্চায়েতের খটনগর পঞ্চদুর্গা মন্দিরে। জানা গিয়েছে, শুক্রবার রাতে মন্দিরের দরজার তালা ভেঙে প্রতিমার মাথায় থাকা তিনটি মুকুট কেউ বা কারা চুরি করেছে। সকালে প্রাতঃভ্রমণে বেরোনো স্থানীয় মানুষজন দেখতে পান মন্দিরের তালা ভাঙা। এরপর মন্দিরের পূজারীকে খবর দিলে মন্দিরের পূজারী মন্দিরে এসে দেখেন মূর্তির মাথার ওপর থাকা তিনটি মুকুট চুরি হয়ে গেছে। mandir কর্তৃপক্ষ জানাচ্ছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 25,000 টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় belda থানার পুলিশ। চুরির ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গ্রামের বহু মানুষ ভিড় জমান mandir প্রাঙ্গণে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, এর আগেও এই মন্দিরে চুরির ঘটনা ঘটেছিল। এদিন পর্যন্ত তার কোনো সুরাহা মেলেনি। তার মাঝে ফের চুরি গেল এই পঞ্চদুর্গা মন্দিরের প্রতিমার গহনা। পুরো ঘটনার তদন্তে নেমেছে belda থানার পুলিশ।
এই তো কালকে তো মায়ের নিত্য পূজা শেষ করে বাড়িতে যাওয়ার পরে তারপরে সকালবেলায় খবর পেলাম যে মন্দিরের দরজা আলগা। তারপরে এসে যখন দেখি মায়ের মুকুট চুরি হয়ে গেছে তিনটা, আর বাকি যা জিনিসপত্র সবই আছে, কিন্তু মায়ের মুকুট তিনটে চুরি হয়ে গেছে। এটাই হচ্ছে সমস্যা। পরপর দুবার হলো।
কত আনুমানিক কত টাকার?
ওইটা ধরুন তাও যত হলে 500-600 গ্রাম তো হবেই।
কত টাকা মতো হবে?
বর্তমান বাজার মূল্যে তো 20,000, 20-25 হাজার টাকা মনে হয়।
মানে কীভাবে জানতে পারলেন এসে?
এই যে একজন ভক্ত সকালবেলায় এসে প্রণাম করতে গেছিলো, সে দেখছে মন্দিরের দরজা খোলা, এসে আমাকে ফোন করলো।
পুলিশে জানিয়েছেন?
আগে
পুলিশে জানিয়েছেন?
পুলিশে এসে আমাদের সিভিক সে সুপ্রভাত রায়বাবু, তিনি জেনে নিয়েছেন।
আচ্ছা, কী নাম আপনার?
অমরেন্দ্র চক্রবর্তী।